বিপিএল এর চিটাগাং কিংস ফ্র্যাঞ্চাইজির হোস্ট ইয়াশা সাগরকে ঘিরে বিপিএল চলাকালীন সময়ে যে বিতর্ক তৈরি হয়েছিল তা নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন ফ্র্যাঞ্চাইজির মালিক সামের কাদের চৌধুরী। সামের কাদের স্পষ্ট ভাষায় জানিয়েছেন, প্রথম দিকে ইয়াশার প্রতি তার কিছু ভুল ধারণা ছিল, যা সময়ের সঙ্গে ভেঙে গিয়েছে। তিনি বলেন, একজন মানুষ হিসাবেও দারুণ, আর কাজের দিক দিয়ে এক কথায় ব্রিলিয়ান্ট। তবে তিনি আরও যোগ করেন, শেষ দিকে কিছু ম্যানেজমেন্ট ইস্যু কঠিন হয়ে উঠেছিল, যা তখন বুঝে উঠতে পারেনি। সামির কাদেরের দাবি, ইয়াশার ম্যানেজার সব বিষয়কে কঠিন করে তুলেছিল। সামির কাদেরের এই বক্তব্যে বোঝা যায়, কিছু ভুল বোঝাবুঝি ও বিভ্রান্তির কারণে ইয়াশার সাথে তাদের ঝামেলা তৈরি হয়েছিল। তবে ওই সময় ইয়াশার মতামত শুনে মনে হয়েছিল চিটাগাং কিংস জেনে শুনে তার সাথে এমন ঝামেলা করেছে। তবে সামের কাদের চৌধুরী জানালেন উল্টো কথা, সমস্ত দায়ভার চাপালেন ইয়াশার ম্যানেজারের উপর। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই বিষয়ে বিভিন্ন ধরনের মতামত উঠেছিল তখন এই ইস্যু নিয়ে। অনেক মানুষের সমালোচনা করেছিলেন চিটাগাং কিংসের এবং প্রশ্ন উঠেছিল বিপিএল এর মান নিয়েও। তবে সেই প্রশ্ন রয়ে গেছে এখনও। সামির কাদের চৌধুরীর ইয়াশার ম্যানেজারের উপর দায় চাপানোর বিষয়টিকে কেউই পুরোপুরিভাবে এখনও বিশ্বাসযোগ্যভাবে নিচ্ছে না। এর কারণ চিটাগাং কিংসের আরও কিছু ইস্যু এখানে জড়িত রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, সামের কাদের চৌধুরীর এই কথাটি কি আসলে সত্যি, নাকি তারা নিজেদের দোষ লুকানোর জন্য ইয়াশার ম্যানেজারের উপর দোষ চাপাচ্ছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।